ভাই রে ভাই, আজকে রাত হচ্ছে ফুটবল প্রেমীদের জন্য এক জাঁকজমক রাত। কি হতে যাচ্ছে? ষোলো দুই হাজার ষোলো, দুই হাজার বিশ, বাইশ, তেইশ, চব্বিশ, এখন পঁচিশ, এই কয়েকটা বছর ইউসিএলে Real Madrid versus Manchester City তারা মুখোমুখি হয়েছে হয়েছে। শেষবার যখন হয়েছিল তখন রিয়ালের জয় হয়েছিল, এর আগে ম্যানচেস্টার সিটি, এর আগে রিয়াল, এর আগে ম্যানচেস্টার সিটি। এবার সমীকরণে দেখা যাচ্ছে রিয়াল মাদ্রিদের অসবিশ কি হারার যেটা। আচ্ছা যাই হোক, তারপরও রিয়াল মাদ্রিদের জন্য শুভকামনা, কেননা রিয়াল মাদ্রিদের ডিফেন্সের যে অবস্থা is very bad. ফুল সিজনে ইনজুরি নিয়ে রিয়াল মাদ্রিদ যাচ্ছে। বিষয় হচ্ছে সেটা না, বিষয় হচ্ছে ওইটা, এবার সিটি বলেন রিয়াল মাদ্রিদ বলেন, দোনো দলে কট খাচ্ছে, দোনো দলে অবস্থা খুব খারাপ। কিন্তু না, আমি রিয়াল মাদ্রিদের অবস্থা খারাপ এক সাইড দিয়ে দেখি আর এক সাইড দিয়ে দেখি না, কেননা তারা লা লিগাতে এখনও টপে আছে এবং সব দিক দিয়ে এখনও পজিশন ধরে আছে। কিন্তু ম্যানচেস্টার সিটি ইংলিশ প্রিমিয়ার লিগে is back side like around six or four position number. তো আমরা যদি এটা হিসাব করি, রিয়াল মাদ্রিদের অ্যাটাকিং ঠিক আছে, এমবাপ্পে, বিনি, রদ্রিগো, বেলিংহাম আছে মিডফিল্ডে ভাই, আর এদিকে সিটির হালান্ড আছে, সব কিছু থাকা সত্ত্বেও তারা ম্যাচ হারছে এবং কি হারতেছিল। আর রিয়াল মাদ্রিদের যেটা, সেটা লাস্ট সিজনে বড় বড় দলগুলোর সাথে রিয়াল মাদ্রিদের একটা জয়ও নাই, ড্র হচ্ছে দুইটা, আরগুলা সব হার। দেখা যাক আজকে কি হয় রিয়াল মাদ্রিদের আর ম্যানচেস্টার সিটির। অবশেষে দুইটা ম্যাচ আছে, দেখা যাক কে পরবর্তী রাউন্ডে যায়, সেটাই দেখার বিষয়। আজকে রিয়াল মাদ্রিদ আর ম্যানচেস্টার সিটির একটা প্রেডিকশন করে যান, কে কত গোলে জিতবে। Let's go, tonight is very special. Hala Madrid. <laughs> আমি কিন্তু হালা মাদ্রিদের সাপোর্টার, ঠিক আছে।